কখনো হাইকমোড বাদ দিতে হবে না। আসসালামু আলাইকুম, আমি মাসুদ রানা আছি আপনাদের সাথে। আজকে নিয়ে আসলাম হাইকমোডের বিষয় আলোচনা। আমরা ভালো ভালো জিনিস বাতিল করে ফেলি, কারণ মাল পাওয়া যায় না। আসলে বিষয়টা ওরকম না। যখন কোম্পানি মাল বানায় তখন তার প্রত্যেকটা ফিটিংস কোম্পানি বানায়, কারণ একটা মাল নষ্ট হতেই পারে। নষ্ট হয়ে গেলে মানুষ পনেরো বিশ হাজার টাকা দামের একটা জিনিস একেবারে বাতিল করা সম্ভব না। তাই মার্কেটে গেলে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। যেরকম আজকে আমার এই হাইকমোডটা সিট কাভারের নাট ভেঙে গেছে, তো উনি বলছে যে হাইকমোডটা পাল্টাবো। আমি বললাম অন্য কোনো সমস্যা আছে না, তাহলে কেন পাল্টাবেন? অনেক জায়গায় দেখি নতুন হাইকমোড আনার পর কিছুদিন পরে সিট কাভার ভেঙে যায়, লোডাউন ভেঙে যায়।